আসসালামু আলাইকুম। তো আমি একটু আগে গ্রুপে যে লিঙ্কটা দিলাম not pixel, এটা হচ্ছে টেলিগ্রামের যে আমাদের মালিক, টেলিগ্রাম চ্যানেলের বা টেলিগ্রাম অ্যাপসটার ওর নিজস্ব প্রজেক্ট। আবার এটা হচ্ছে নটেরও, মানে not coin এটাকে লঞ্চ করছে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ, এটাতে সবাই কাজ করবেন, কেননা কোনো কিছু পেমেন্ট না দিলে এটা পেমেন্ট দিবে। কিছু জায়গায় দেখছেন যে টেলিগ্রামের মালিকের একটা প্রজেক্ট ছিল ডক্স, এটা খুব ভালো পেমেন্ট দিয়েছে, সুতরাং এটা কেউ মিস করবেন না। তো এটাতে যে কাজগুলো যারা বুঝতে পারতেছে না তাদের জন্য এই ভিডিওটা করা। তো এটা কাজ করার জন্য প্রথমে করবেন কি, আমাদের গ্রুপে ঢুকবেন, মেসেঞ্জার গ্রুপ হোক কিংবা টেলিগ্রাম গ্রুপ। গ্রুপে ঢুকার পর এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটার উপর ক্লিক করবেন, not pixel লিঙ্কটার উপর ক্লিক করবেন, এরপর স্টার্টে চাপ দিবেন। Let's go. আচ্ছা, এরপর এরকম আসবে। তো আপনারা বুঝতে পারতেছেন না এখানে কী করবেন। এখানে আপনারা করবেন কি, এই যে কোনো এক জায়গায় একটা টোকা দিবেন, এভাবে দাগ দিবেন। এটাকে জাস্ট আপনার প্রিন্ট করতে হবে। তো আমি এই জায়গাটাতে প্রিন্ট করি। আচ্ছা, তো প্রিন্ট করার জন্য দেখেন এখানে আমার no energy zero, no energy দেখাচ্ছে। হ্যাঁ, এখানে যখন এনার্জি আসবে তখন মানে এখানে 5, 6, 10 এরকম আসতে পারে। যখন আসবে তখন আমি এটা রং করতে পারবো। তো এখন আমি কি করব, এই যে উপরে এখানে দেওয়া আছে, এখানে কিন্তু বোনাস পয়েন্টগুলো আসে। এই জায়গায় আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখতেছেন যে এখানে টাস্ক আসছে, এই যে টাস্ক, এই টাস্কগুলোতে আমি চাপ দিব। তো এই নিচের টাস্কগুলো আমি পূরণ করব। আচ্ছা, ব্যাক দিয়ে দিই। এই যে এখান থেকে not pixel চ্যানেলে ঢুকবো, জয়েন হব, আবার নট পিক্সেলে ফিরে আসবো, আবার এখানে ক্লিক করব, যে 136 পয়েন্ট হয়ে গেল। এবার এখানে আবার ক্লিক করব, notpixelonx.com। আচ্ছা, আমি এখানে ঢুকবো না, আবার এখানে ক্লিক করবো। মানে মোট কথা হচ্ছে এটা শেয়ার না করলে, সাবস্ক্রাইব না করলেও চলবে। তবে টেলিগ্রামে যেগুলো আছে ওগুলোকে সাবস্ক্রাইব করতে হবে, টেলিগ্রাম চ্যানেলগুলোকে। Not pixel community, not coin community, এখানে জয়েন হয়ে নিব। আবার নট পিক্সেলে ঢুকবো, আবার এখানে আরেকবার একটা ক্লিক করব, তাহলে টাস্কটা পূরণ হয়ে যাচ্ছে। notcoinonx.com, এখানে একটা ক্লিক করব, বাস এটা হয়ে গেছে। তবে এটা সম্ভবত এটা হবে না। তো এইভাবে যে যতগুলো টাস্ক পারেন কমপ্লিট করার চেষ্টা করবেন। এটার কাজ হচ্ছে এরকম টাস্ক কমপ্লিট করা। আর আরেকটা কথা হচ্ছে যে আমি এখনও প্রিন্ট করি নাই, মানে রং করি নাই যেহেতু। আচ্ছা, এই যে দেখেন প্রিন্টের জন্য আমাকে এই যে 5টা দিচ্ছে, তো আমি এখানে রং করতে পারি। আমি এই জায়গায় রং করব, এই যে এই রংটা করবো, তো প্রিন্ট দিয়ে দিলাম। এখানে print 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 print, প্রতিটা প্রিন্টে আমি এক কয়েন করে পাবো। এখানে এক কয়েন করে আমার এখানে যোগ হয়েছে। যাক, আমার প্রিন্ট শেষ হয়ে গেছে। আবার আমি প্রিন্ট পাবো কতক্ষণ পর, প্রায় 5-10 মিনিট পর আমি আবার প্রিন্ট করতে পারবো। আর এই যে এই জায়গাটাতে একটু দেখেন, একটু আবার দেখাই। এই যে এখানে কয়েনটা আছে আমার, এই কয়েনটাতে আমি চাপ দেবো, ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ক্লেম ইন 1 মিনিট লেখা আছে, ক্লেম ইন 1 মিনিটস, এখানে আমি ক্লিক করব। মোট কথা হচ্ছে প্রতি মিনিটে এখানে আমাকে কিছু কয়েন দিবে। এখানে কয়েনটা মূলত দিবে 0.06 এরকম। আমরা যেমন ব্লুমে যেমন পয়েন্টটা আর্ন করি যেভাবে, ঠিক ওইভাবে। তো এখানকার পয়েন্টটা বাড়ানোর জন্য আমাকে কী করতে হবে, এখানে বুস্ট করতে পারি আমরা, বুস্টে চাপ দিব। এরপরে এখানে আমরা প্রত্যেকটা আমাদের কয়েন কাটে নেবে, এটা দিয়ে আমরা বাই করতে পারি, লেভেলগুলো লেভেল আপ করতে পারি আমরা এখান থেকে। বাই 100 পিক্সেল আমি নিলাম। আচ্ছা, নেক্সটে এটার লেভেলটা বাড়ানি, এটাও বাড়ানি নি আমি, এনার্জি লেভেলটা বাড়ানি। যাই হোক, এই যেখানে বাড়া নিব। এখন দেখেন এই যে এই আমি একটু আগে বললাম যে এখানে ক্লেম করে নিতে হবে। এই যে এখানে কত আসছে, এই যে একটা পয়েন্ট আসছে, 1 মিনিট পর পর এটা আমি ক্লেম করে নিতে পারি। যেমন এখানে আমি ক্লেমে চাপ দিলে যে পয়েন্ট আমার হচ্ছে ওই পয়েন্টটা ক্লেম হয়ে গেল। আবার 1 মিনিট পর আমি এখানে এই পয়েন্টটা ক্লেম করে নিতে পারি। জাস্ট এইভাবে পয়েন্টগুলো ক্লেম করে নিন, পয়েন্টগুলো আর্ন করুন। টাস্কগুলো প্রতিটা পূরণ করার চেষ্টা করবেন। জয়েন স্কোয়াডে আমি জয়েন হই নাই তো এটা হবে না, এগুলা টাস্ক আপাতত থাক, নিচে যেগুলো পারবেন ওগুলো পূরণ করে নিন। এটা এই পর্যন্তই, সবাই এটা মন দিয়ে কাজ করেন এটাতে।